বাংলাদেশের সরকারের চোখে গিয়ে এই ভিডিওটা পড়ে, তারা যে বুঝতে পারে প্রবাসীদের, তাহলে অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন অথবা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি হচ্ছে সালফা গ্রুপ অথবা সালফা ইন্টারন্যাশনাল কোম্পানি অথবা সালফা কোম্পানি অথবা সালফা ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি, যেই নামেই ডাকেন না কেন কিন্তু কোম্পানি একটি। আজকে এই কোম্পানি সম্পর্কে আলোচনা করব যে এই কোম্পানিটি কীরকম, ভালো না খারাপ, একদম প্রমাণ সহকারে আলোচনা করব এবং এই কোম্পানির ভিসা এজেন্সির কাছ থেকে কীভাবে দালালে সংগ্রহ করে, কী কী সুযোগ সুবিধা দিয়ে দালালে সংগ্রহ করে এবং এজেন্সি সরকারকে কী ধরনের সুযোগ সুবিধা দেখিয়ে এই ভিসাগুলো বাংলাদেশে আনে সৌদি আরব থেকে, এবং এই কোম্পানিটি কি প্রকৃতপক্ষে ভালো না খারাপ, একদম ক্লিয়ারভাবে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিব প্রমাণ সহকারে যে সালফা গ্রুপ অথবা সালফা ইন্টারন্যাশনাল কোম্পানি অথবা সালফা কোম্পানি অথবা সালফা ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি, যাই বলেন না কেন কোম্পানি কিন্তু একটি। এই কোম্পানিটি কীরকম, ভালো না খারাপ হবে যদি আপনি এই কোম্পানিতে আসেন বা এই কোম্পানির ভিসা পেয়ে থাকেন, প্রমাণ সহকারে আজকে আপনাদের দেখাবো এবং দালালরা আপনার এই ভিসা কীরকম সুযোগ সুবিধা দিয়ে আপনাদের ভিসা দেয় এবং এজেন্সি অথবা দালাল সরকারকে দেখিয়ে এই কোম্পানির ভিসা কীভাবে আনে বাংলাদেশে, সেটা আজকে আপনাদের দেখাবো এবং ভিডিওর সব কিছু একদম আপনি বিস্তারিতভাবে বুঝতে পারবেন যে এই কোম্পানিটা মূলত কীরকম, ভালো না খারাপ, কোম্পানিটিকে সাপ্লাই না ডাইরেক্ট। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে চলেন শুরু করি। দালালে অথবা এজেন্সি আপনাকে কীভাবে বিষয়টি দেখাবে, মানে যে বিদেশে আসতে যাচ্ছে সেই যাত্রীকে কি কি নাম বলবে এই কোম্পানির এবং কি কি সুযোগ সুবিধা দিবে সেটা আপনাকে যেভাবে দেখাবে যে ডাইরেক্ট সৌদিতে আসতে যাচ্ছেন এই কোম্পানিতে। এই কোম্পানিটির নামটি দেখেন সে উল্লেখ করছে সেলফা ইন্টারন্যাশনাল অথবা সেলফা গ্রুপ অথবা সেলফা ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি অথবা সেলফা গ্রুপ, যাই বলেন না কেন কোম্পানি কিন্তু একটি। এক এক এজেন্সি এক এক নামে আপনাদের কাছে উন্মোচন করবে, এক এক পেশায় এক এক বেতনে। এখান থেকে হসপিটাল ওয়ার্কার আর একটা হচ্ছে সোয়ারেস ওয়ার্কার, এটা কী কাজের সেটা জানি না। এটা আমি একটা দালালের কাছ থেকে সংগ্রহ করেছি। বয়স চেয়েছে একুশ থেকে চল্লিশ, আট ঘন্টা ডিউটি করবেন, ছয়শো রিয়াল বেতন, আর একটা হচ্ছে আটশো রিয়াল বেতন। দালাল ঠিক আপনাকে এই বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করবে, কিন্তু এই একই বিষয় একই কোম্পানি সব কিছু সরকারকে তারা কীভাবে দেখায় সেটা আজকে ভিডিওতে আমি দেখাচ্ছি।
আর এই একই ভিসা কীভাবে এজেন্সি বাংলাদেশ সরকারকে দেখায়, দেখিয়ে এই কোম্পানির ভিসা বাংলাদেশে নিয়ে আসে। দেখেন এখানে কোম্পানির নাম শো করেছে সালফা ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি অথবা সালফা গ্রুপ, সালফা ইন্টারন্যাশনাল, যাই বলেন না কেন কোম্পানির নাম কিন্তু একই, আমি বারবারই বলছি। ভিসা নাম্বারও এখানে আছে, তারিখও দেওয়া আছে, পদের নাম office and facility cleaner worker, office and facility cleaner worker, কর্মীর সংখ্যা তেরো জন, উনচল্লিশ জন, উপরেরটায় তেরো জন, নিচেরটা উনচল্লিশ জন। দেখেন তারপর হচ্ছে বেতন, খাবার, বেতন ধরবে আটশো রিয়াল, কিন্তু এজেন্সি বলেছে পাঁচশো ছয়শো, মানে দালালেরা। আর এখানে সরকারকে দেখাচ্ছে আটশো সৌদি রিয়াল। আর অন্যান্য সুযোগ সুবিধা যেরকম চুক্তির মেয়াদ থাকবে দুই বছর, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, চুক্তির মেয়াদ আপনাকে দেখাবে তিন বছর, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, একদিন বন্ধ আছে, আহার, বাসস্থান, যাতায়াত ও চিকিৎসা ফ্রি, ছুটি বছরে একুশ দিন, বিমান ভাড়া উভয়পথ ফ্রি, ওভারটাইম ও চাকরি অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এভাবে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টকে দেখিয়ে এই কোম্পানির ভিসাগুলো বাংলাদেশে নিয়ে আসে এজেন্সি অথবা অন্য কোনো পক্ষের মাধ্যমে দালালে এই ভিসাগুলো সংগ্রহ করে। আপনারা যারা সাধারণ যাত্রী আছেন তারা তো আর ডাইরেক্ট এজেন্সির সাথে যোগাযোগ করতে পারবেন না, তারা দালালের মাধ্যমে কিন্তু ভিসাগুলো সংগ্রহ করেন। দালালে এই একই ভিসা আপনাকে দেখাবে একরকম, আর এই একই ভিসা সরকারকে দেখাবে একরকম। এখন আমাদের মূল অপশনটি হচ্ছে, মানে মূল সাবজেক্টটি হচ্ছে এই কোম্পানিটি ভালো না খারাপ সেটি আমরা কীভাবে দেখব। আমি সেটি অনলাইনের মাধ্যমে আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এবার দেখাবো এই কোম্পানির আসল কাহিনী। এর জন্য আমাদের যে ব্রাউজারের সাহায্য নিতে হবে। এখানে আমি দেখাবো যে এই কোম্পানিটি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি, কোম্পানির সুযোগ সুবিধা কেমন, একদম ডাইরেক্ট এই কোম্পানিতে যারা কাজ করেছে অথবা যারা বাস্তবে এই কোম্পানি সম্পর্কে জানে তাদেরই মতামত আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। এর জন্য প্রথমে আমি সার্চ অফ টাইপ ইউআরএলে এখানে ট্যাপ করব এবং সালফা ইন্টারন্যাশনাল অথবা সালফা যেই নামই লেখেন না কেন একটি অ্যাড্রেসেই শো করবে। আমি এখানে সালফা ইন্টারন্যাশনাল লিখে দিলাম অথবা শুধু সালফা কোম্পানি লিখলাম। দেখেন সালফা কোম্পানি কেএস এতটুকু লিখে সার্চ করলাম, কিছুক্ষণ ওয়েট করি। দেখেন এটা লিখলে কিন্তু এই সালফা গ্রুপ এসেছে। আমি যদি এটা না লিখে আমি কপি করে রেখেছি সালফা ইন্টারন্যাশনাল, এটা লিখে সার্চ করি তাহলে সালফা গ্রুপই এসেছে। আবার সালফা আরেকটি লিখি আমি, দেখেন নাম কিন্তু একটি, সালফা ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি, এটা লিখে আমি সার্চ করি, এটা লিখে সার্চ করলেও কিন্তু একই নাম এসেছে। আরেকটা লিখি Salfa Salfa international, Salfa international company Saudi Arabia, এটা আমি লিখেছি কিন্তু একই নামে শো করেছে। দেখেন সালফা ডট এস এ, দেখেন নিচে চলে এসেছে সালফা গ্রুপ। আমি প্রথমটা দিয়ে আপনাদের দেখি সেটা বোঝানোর স্বার্থে।
সালফা ইন্টারন্যাশনাল, মানে এই একটা কোম্পানির নামকে কয়েকটা নামে ডাকা হয়। এখানে দেখেন তাদের যে ওয়েবসাইটটি আছে সালফা গ্রুপের, এখানে কিন্তু তাদের অ্যাড্রেসগুলো শো করেছে। এখানে আমি তাদের রিভিউগুলো পড়ে শোনাবো। দেখেন ওভারভিউ, রিভিউ, ফটো, অ্যাবাউট। এখানে রিভিউ, রিভিউটা হচ্ছে এই কোম্পানিটি কেমন, মানে মানুষ যারা অনলাইনে কাজকাম করে বা অনলাইনে যারা অভিযোগ করেছে কোম্পানির বিরুদ্ধে যে কোম্পানিটি ভালো না খারাপ, তাদেরই মতামত এখানে আছে। দেখেন এখানে সব কিছু মতামত আছে। আমি এগুলোকে বাংলায় ট্রান্সলেট করে আপনাদের দেখাচ্ছি। কিছু ওয়েট করতে হবে ট্রান্সলেট না হওয়া পর্যন্ত। দেখেন চলে এসেছে। আমি একটা কথা বলে নিচ্ছি, যদি প্রবাসীদের উপকার করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন বাংলাদেশের সরকারের চোখে গিয়ে এই ভিডিওটা পড়ে, তারা যে বুঝতে পারে প্রবাসীদের, তাহলে অনেক উপকারে আসবে। এখানে দেখেন কোম্পানিটা মূলত কিসের, একজন রিভিউ করছে, সালফা কোনো কোম্পানি নয়, এটি একটি জনশক্তি সরবরাহকারী যেখানে হেড অফিসে কর্মরত লোকেরা উত্তর দেয় না, তাই কেউ সেখানে যাবেন না। রশিদ নামে একজন এইচ আর আছে, তিনি উত্তর দেন না, এটি একটি ভুয়া কোম্পানি। পেলেন প্রথমটা, এটি আমাদের কোম্পানি এবং খুব ভালো সুবিধা। এটা মানে একদম দুই নম্বরের কথা। আমি আরও দেখাচ্ছি, দেখেন এটা তাদেরই লোক এইটা রিভিউ করেছে। দেখেন এই কোম্পানি তাদের কর্মীদের সাথে ভালো ব্যবহার করে না এবং শ্রমিকদের সময় মতো বেতন দেয় না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেশে শ্রমিকদের সাথে এমন দুর্ব্যবহার আশা করেনি। কোম্পানির উচিত শ্রমিকদের এই ধরনের নির্যাতনের শিকার না হওয়া নিশ্চিত করা। আমি এর তীব্র নিন্দা জানাই। দেখেন খুব খারাপ কোম্পানি, এখানে আসো না। রিসেপশনটি খুব খারাপ আচরণ ও ইংরেজি জানে না, মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয়। তারপর দেখেন আরও সালপা এবং অ্যান্ড সালপা হলো অ্যান্ড এম আর অন্যতম সেরা নাম করা কোম্পানি। চোর কোম্পানি। দেখেন সালপা হলো ওয়ান টু স্টপ সুবিধার দোকান, একটা দোকান বলেছে সে। দেখেন কয়েকজন ভালো লিখেছে, ভালো সার্ভিস, কিন্তু আসলে তারা ওই কোম্পানিরই কোনো না কোনো পোস্টে আছে, এটা মেনটেন্স জন্য নয়। দেখেন কোম্পানির লেনদেনের বিশ্বাসযোগ্যতার অভাব, যেহেতু তাদের জন্য কাজ চলনা চালানো হয়, অর্থাৎ প্রদান করা হয় না এবং তারা তাদের মোবাইল ফোনে কাসিম শাখায় কল করে না। তাদের সাথে কাজ করার আগে আমি শূন্য আত্মবিশ্বাসের সাথে আপনার অধিকার গ্রহণ করি। আমি এই কোম্পানিতে কাজ করি, দয়া করে বলবেন এই কোম্পানিটা কেমন। মানে সে বলতে চাইছে যেহেতু আমি ট্রান্সলেট করছি সেই কোম্পানিতে কাজ করতে চাই, দয়া করে তাকে বলার জন্য। এই কোম্পানিটি তার কর্মীদের অনেক হয়রানি করে, হয়রানি আরোপ করে এবং বেতন কেটে দেয়। এটি একটি ভালো কোম্পানি নয়। এটি কোম্পানি তার কর্মীদের অনেক হয়রানি করে, হুরুপ চাপিয়ে দেয়। এখানে সাধারণত ব্যাপার সাধারণ সাধারণ ব্যাপার এবং বেতন কমিয়ে দেয়। এটি একটি ভালো কোম্পানি নয়। দেখেন এইটি দেখছে কোম্পানি আপনাকে কোনো বেতন দেয় না, এই কোম্পানি কোনো বেতনই দেবে না। তারপর দেখেন তাদের পাত্রের দায়িত্বে একজন নোংরা মিশ্রই রয়েছে, মানে তাদের কোম্পানিতে একটা নোংরা মিশ্রই লোক আছে, সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। আরও ব্যবহারকারী পর্যালোচনা আছে। আমার মনে হয় না যে এত কিছু জানার পরও আপনারা এই কোম্পানিতে আসার চেষ্টা করবেন বা এই কোম্পানি সম্পর্কে আমাকে প্রশ্ন করবেন যে বা এই কোম্পানিটা কেমন, ভালো না খারাপ। এখানে দেখেন এই কোম্পানির রিভিউ, একটা রিভিউ তাদের পক্ষে না, আর যারাই তাদের পক্ষে এসেছে সবগুলাই তাদেরই কোনো না কোনো কর্মচারী, মানে বড় পোস্টের কর্মচারী, তাদের এই কোম্পানি থেকে ফায়দা পাচ্ছে, কিন্তু লেবারদের কোনো ধরনের ফায়দা দিচ্ছে না। তারাই কিন্তু এখানে ভালো পোস্ট করেছে। আর যারা মানে একদম লেবারের একদম শ্রমিক, তারা কিন্তু এখানে খুবই খারাপভাবে তাদের রিভিউটা দিয়েছে। এ থেকে বোঝাই যাচ্ছে যে এই কোম্পানিটি ভালো না, এটি একটি সাপ্লাই কোম্পানি। আরেকজন তো লিখে দিয়েছে এটা কোনো কোম্পানি না। দেখেন জনশক্তি সরবরাহকারী একটা শাখা, এখান থেকে তারা লোকসোক এরকম করে যার যেরকমভাবে। এখানে কোনো ধরনের লেবারকে কোনো সম্মান দেয় না, বেতন টাইম টু টাইম প্রদানই করে না এবং কাটার জন্য নানান ধরনের অজুহাত খোঁজে। এভাবে কিন্তু আপনি একটা কোম্পানি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারছেন যে কোম্পানিটি কীরকম। আর আমি আশা করি যে আমার এই ভিডিওটি যেন বাংলাদেশের সরকারের গভর্নমেন্টের কোনো না কোনো কর্মকর্তার চোখের সামনে যায়। যদি যায় তাহলে প্রবাসীদের খুবই উপকার হবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার অন্য কোনো ভিডিও শেয়ার করেন বা না করেন সমস্যা নেই, কিন্তু এই ভিডিওটা আপনারা অনেক বেশি শেয়ার করে দেবেন যেন প্রবাসীদের একটু হলেও উপকারে আসে। খোদা হাফেজ।